বার্ধক্য এবং বিধবা ভাতায় যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর আজকের এই ভিডিওতে আমরা দিতে চলেছি। প্রতি মাসের ন্যায় বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতায় যে পেনশনের টাকাগুলো ঢুকতে শুরু করে, অক্টোবর মাসের পেমেন্টের যে পেনশনের যে টাকাটা সেটাও কিন্তু প্রতিটা বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আজকে থেকে ঢুকতে শুরু করে দিয়েছে। এই ভিডিওতে আমরা আজকের বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব, স্টেটমেন্ট এবং ব্যাংকের SMS এর সাহায্যে দেখে নেব যে অক্টোবর মাসের পেনশনের যে পেমেন্টটা যারা প্রতি মাসে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতায় পেয়ে থাকে তাদের অক্টোবর মাসের টাকাটা আজকে থেকে ব্যাংকে ঢোকা শুরু হয়ে গেছে। সেটা ব্যাংকের SMS এবং স্টেটমেন্টের সাহায্যে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাংকের একটা স্টেটমেন্ট। এখানে একজন বৃদ্ধ এবং বিধবা ভাতার পেনশনের প্রতি মাসে টাকা পেয়ে থাকে এমন একজন উপভোক্তার স্টেটমেন্ট। এই জায়গাটাতে আপনি প্রথমে লক্ষ্য করবেন, দেখবেন এখানে যে ট্রানজ্যাকশন যে ডেটটা দেওয়া রয়েছে দেখুন 4/10/2025, অর্থাৎ অক্টোবরের 4 তারিখে এই পেনশনের টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে। এবং এখানে ডিপোজিট যে মানিটা দেখুন 1000 টাকা ক্রেডিট হয়েছে। অর্থাৎ আমরা সকলেই জানি যে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার পেনশন হিসেবে প্রতি মাসে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু 1000 টাকা ডিপোজিট হয় এবং এই টাকাটা কোথা থেকে ক্রেডিট হয়েছে সেটা আপনি দেখতে পাবেন এখান থেকে। দেখুন ন্যারেশনে WCD widow pension, অর্থাৎ women child development widow pension এর পক্ষ থেকে কিন্তু এই টাকাটা ক্রেডিট করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যারা বৃদ্ধ এবং বিধবা ভাতার পক্ষ থেকে প্রতি মাসে মাসে পেনশন হিসেবে রাজ্য সরকারের তরফ থেকে 1000 টাকা করে পেয়ে থাকেন তাদের জন্য অত্যন্ত সুখবর। অক্টোবর মাসের পেনশনের টাকা কিন্তু ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। আপনি যদি বৃদ্ধ এবং বিধবা ভাতার টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অক্টোবর মাসের টাকা পেয়েছেন কিনা জানাবেন এবং যদি না পেয়ে থাকেন অবশ্যই বলবো যে অপেক্ষা করেন, আজকে থেকে টাকা ঢুক শুরু হয়ে গেছে, ট্রেজারি থেকে সেই টাকা ঢোকানো শুরু হয়ে গেছে, জেলাভিত্তিক সেই টাকাগুলো ঢুকতে কিন্তু অবশ্যই সময় লাগতে পারে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।